এই হলো Sambusak. হ্যাঁ, ঠিকই বুঝেছ, তোমার আমার সকলের প্রিয়, যেটাকে আমরা বলি Singara বা samosa. বাইরেটা একেবারে ক্রাঞ্চি, বাট ভেতরে থাকে আলু, নারকোল, বাদাম বা মাঝে মাঝে ফুলকপির মশলা, যেটা দেখতে ছোট হলে হবে কি, খেলে কিন্তু মন প্রাণ পেট একেবারে ভরে ওঠে। কিন্তু তোমরা কি জানো এটা এলো কোথা থেকে আমাদের দেশে? হ্যাঁ, এটা আমাদের দেশে এসেছে প্রায় হাজার বছর আগে। Sambusak বলে একটা মাংসে ভর্তি স্ন্যাক্স ছিল পার্সিয়াতে, সেখান থেকে এটা ছড়িয়ে পড়ে আরব এবং সেন্ট্রাল এশিয়াতে। তারপর দিল্লি সুলতানাতের সময় তেরোশো শতাব্দীতে এটা পৌঁছায় এসে আমাদের ভারতে। কবি আমির খুসরুর লেখাতেও এই সাম্বুসাকের উল্লেখ পাওয়া যায়। কিন্তু মুঘলদের হাতে এটা তখন হয়ে উঠেছিল একেবারে একটা রাজকীয় জলখাবার, যেটা ভর্তি থাকতো শুধুমাত্র ড্রাই ফ্রুটস এবং নানান ধরনের মশলায়। কিন্তু আমাদের বাংলায় এসে এই মুখরোচক জলখাবারটি ফ্লেভার অফ মিট ছেড়ে আলু, ফুলকপি, নারকোলের সাথে মিলেমিশে একাকার হয়ে যায়। তারপরেই হয়ে ওঠে আমাদের বাঙালির সবসময় সঙ্গী, সে বৃষ্টি ভেজা বিকেল হোক কিংবা কোনো আড্ডার সঙ্গী হোক বা রবিবারের জলখাবারের সন্ধে হোক। তাই এই ছোট্ট জলখাবারটির পেটে পেটে রয়েছে অনেক দেশের কাহিনী। তাহলে তোমরাই বলো, আজকে গল্পের ইতবারের পরে তোমরা এটাকে কী নামে ডাকবে? Singara, samosa নাকি না Sambusak? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।